যদি আপনারও এই অভ্যাস থাকে যে আপনি খুব সহজে সবাইকে বিশ্বাস করেন, নিজের মনের ইচ্ছা ও উদ্দেশ্য এবং লক্ষ্য ও ফিউচার প্ল্যানের কথা সবাইকে বলে দেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর বুঝতে পারবেন সফল হওয়ার জন্য নিজের উদ্দেশ্য এবং লক্ষ্য গোপন রাখা কেন জরুরি এবং কিভাবে আপনি সবার থেকে নিজের মনের ইচ্ছা ও উদ্দেশ্য গোপন রাখবেন সেটাও জানতে পারবেন। তাই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন এবং প্রতিটা কথা বোঝার চেষ্টা করুন। নিজের উদ্দেশ্য গোপন রাখুন। বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই ওপেন বুক। মানুষ যা অনুভব করে তাই বলে দেয় সকলকে এবং কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই নিজের লক্ষ্য ও উদ্দেশ্য ও প্ল্যান সবার কাছে প্রকাশ করে দেয়। যদিও এমনটা করার পেছনে কিছু কারণ কাজ করে। প্রথমত, নিজের ফিলিংস ও ফিউচার প্ল্যানের ব্যাপারে বলতে যাওয়া সহজ ও স্বাভাবিক ব্যাপার, কিন্তু নিজের জীবকে কন্ট্রোল করতে কাউকে কি বলা হচ্ছে এবং সেটা মনিটর করার জন্য অনেক বেশি এফর্ট লাগে। দ্বিতীয়ত, অনেকে বিশ্বাস করে সবার কাছে সৎ ও খোলামেলা থাকলে মানুষের মন খুব সহজেই জয় করা সহজ, কিন্তু সততা একটা ভোঁতা ছুরির মতো, যেটা কাটার চেয়ে রক্তপাত ঘটায় বেশি। আপনার সততা অন্য লোকের কাছে বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। তাই তেতো সত্যির চেয়ে মানুষ আপনার কাছে যেটা শুনতে চাইছে সেটা বলা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। আরও গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, সব মানুষের কাছে আপনি যদি অনেক বেশি খোলামেলা হলে আপনি নিজেকে প্রেডিক্টেবল এবং ফ্যামিলিয়ার করে তুলবেন, যে আপনাকে সম্মান বা ভয় করার কোনো কারণই থাকবে না। নিজের আসল ইচ্ছা ও উদ্দেশ্যর ব্যাপারে মানুষকে ধোঁয়াশার মধ্যে রাখতে হবে। কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আপনি আসলে কি চাইছেন, কোন লক্ষ্য পূরণ করতে চাইছেন। হয়তো এটা অনেক বেশি আপনাকে ম্যানিপুলেটিং শোনাচ্ছে, কিন্তু কঠিন বাস্তবতা হলো আপনি এই পৃথিবীটাকে যেমনটা ভাবছেন আসলে এই পৃথিবীটা তেমনটা নয়। বর্তমান সময়ে সৎ ও স্বার্থপর মানুষের ভরা সমাজের সাথে ডিল করে নিজের স্বপ্ন পূরণের জন্য, নিজের লক্ষ্য পূরণের জন্য সব সময় ভালো হলে চলবে না। ভালোর সাথে ভালো এবং খারাপের সাথে খারাপ হতে হবে। তবে কিন্তু মাথায় রাখতে হবে, খারাপ হতে গিয়ে অন্য কারো অনেক বেশি যেন ক্ষতি না হয়ে যায়। নিজের মনের ইচ্ছা ও উদ্দেশ্য গোপন না রাখতে পারলে সেটা যে কত বড় বিপদে। আবারও নিজের ইচ্ছা ও উদ্দেশ্য গোপন রাখতে পারলে কিভাবে সফল হওয়া যায়, রাস্তা সহজ হয়ে যায়, তার সাক্ষী আছে ইতিহাস। আপনি যদি কাউকে অনেক বেশি বিশ্বাস করে আপনার উদ্দেশ্য এবং লক্ষ্যের কথা কাউকে বলে দেন এবং আপনি সেই কাজটা যদি না করতে পারেন, তাহলে সেই লোকটাই এবং অনেক লোকের সামনে এই কথাটা বলবে, ভাই তুই যে বলছিলি এই কাজটা করবি, কি হলো সেই কাজটার? তখন আপনাকে অনেক খারাপ লাগবে। তার জন্য আপনার নিজের ইচ্ছা এবং উদ্দেশ্য কাউকে বলার দরকার নেই। যখন আপনি দেখবেন হ্যাঁ আমি করতে পেরেছি, তখন বলবেন। সো বন্ধুরা, এই রকম মোটিভেশন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি কামনা করি।